বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে খাঁপুর। তো এখানে শীতলা ও কালী পূজা, দুটো পূজা রয়েছে না, শীতলা ও কালী পূজা। তো এটা একটু সাইডে রয়েছে, তো আর মন্দিরটা ওইদিকে রয়েছে, ওইদিকে শঙ্কর সাউন্ড আছে, তো এটা গ্রাম থেকে করেছে। আর এটা হচ্ছে MSK Pro, তোমরা জানো। আর উপরেগুলো হচ্ছে টপগুলো নতুন আসছে, আজকে নতুন ফিল্ড খাটছে খাঁপুর গাংচাতে, মানে খাঁপুর জায়গাটা খাঁপুর। তো তোমরা লেখাটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। এই প্রথম মিটগুলো এখানে বাজবে। তো ব্যাক সাইডটা একটু দেখাচ্ছি। তো টেস্টিং ভিডিও অবশ্যই দেবো, তোমরা একটু চ্যানেলে লক্ষ্য রাখো। এদিকে চংগুলো পড়ে রয়েছে। তো দুই দিন চলবে, আজকাল দুদিন চলবে। তো মেশিনগুলো প্রায় রেডি হচ্ছে, মেশিন সেট আপগুলো। তো এটা হচ্ছে মন্দির। তো MSK Pro এটা ঘাটাল থেকে নতুন মিট আমি আপডেটটা দিলাম। তো টেস্টিং অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে, ওকে।